জনপ্রিয় একটি খেলা আমরা দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী গ্রামগঞ্জের খেলা এবং বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা মামার বাগিনার হাডুডু খেলা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে খেলা শুরু হবে। তো এই মুহূর্তে খেলার ফাইনাল খেলা দ্বিতীয় খেলাটি খুরশেদ মাল
মানুষ জিম করে মৌচাকের মতোই কিন্তু বসে থাকে, ঠান্ডা এবং রাত্রি জেগেই কিন্তু এই খেলাটা উপভোগ করতে হয়।
খুরশেদ মাল এবং লিমন মাল, খুরশেদ মাল এবং লিমন মাল, এই দুজন এই মুহূর্তে খেলা শুরু করবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। মাঠের অবস্থা কিছুটা শক্ত হয়ে গেছে, এই জন্য কোদাল দিয়ে কিছুটা হ্যাঁ কিছুটা হালকা করে দিচ্ছে মাটিগুলো। তো এই মুহূর্তে আবারও খেলায় চলে যাব ইনশাল্লাহ, দেখতে থাকুন ইনশাল্লাহ।
দিকের প্লেয়ার রাশেদ মাল নসরাই, পূর্ব দিকের মাল
সোশ্যাল মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ আপনাকেও।
লিমন
এখন আমরা খেলা চলে যাচ্ছি, খেলাটা পরবর্তীতে করছি, অবশ্যই আমরা খেলাতে চলে যাচ্ছি।
ললুয়া।
সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে খেলাটি দেখার সুযোগ করে দেবেন।
দর্শক, আর একটি খেলা শুরু হয়ে গেল, তো দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন পূর্ব নলুয়ার লিমন ভাই এমনকি রাশেদ,
লিমন মাল এবং রাশেদ মাল, দু সিং বাঘি সিংহের লড়াই চলছে, দু বাঘি সিংহের লড়াই চলছে।
সরাইলের রাশেদ।
জুম করে দিচ্ছি, একটু ভালোভাবে দেখতে পারবেন। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং সাথে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। রাশেদ মাল এবং লিমন মালের মধ্যে লড়াই চলছে, দেখা যাক কে জিতে কে হারে। রাশেদ মাল লাল প্যান্ট পরা রাশেদ মাল এবং নিচে আছে লিমন মাল। দেখা যাক রাশেদ মাল এবং লিমন মালের মধ্যে লড়াই চলছে, দেখতে থাকুন দর্শক।
দ্বিতীয় দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার গণার পর
এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এখনো আমার এই পেজটি ফলো দেন নাই সবাই ফলো দিয়ে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন সবাই, যাতে করে অন্যরাও দেখতে পায়। পুরা স্টেজ পুরা নীরব হয়ে আছে, সবাই খেলা খেলা দেখার নেশা।
দেখতে পাচ্ছেন রাশেদ মাল এবং লিমন মালের খেলা, লাগা লাগা চমৎকার।
দেখা যাক, আরগিয়ে দেওয়ার সম্ভাবনা কুমিল্লার কিং রাশেদ মাল।
এই গাড়ি রে, এই গাড়ি রে, এই গাড়ি রে।